এই দেখুন এখানে দশকর্মার জিনিস আছে সব, ধূপ আছে, এইগুলো হচ্ছে কাগজের প্লেট, এইগুলো সবাইকে প্রসাদ।
ডিসি কপি আছে এই বউটার কাছে, ছোট ছোট দেখি। এই দেখুন সিএমআর, দেখুন আমাদের এটা হচ্ছে আমাদের সিএমআর। এখানে দুর্গা পুজো হয়, আমাদের উত্তরপাড়ার বই মেলা হয়। না আগের
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে আমার বাড়িতে সত্যনারায়ণ পূজা, তো ওই জন্যই আমি আর দিদি গিয়ে সত্যনারায়ণ পুজোর সামগ্রীগুলো কিনতে যাচ্ছি। এই যে আমরা এখন যাব আমি জিনিসপত্রগুলো কিনতে।
এখন আমরা বাতাসা কিনতে যাচ্ছি। দেখুন এটা আসছি আমরা এখন উত্তরপাড়া সিএমআরের কাছে। সিএমআরটা একটু দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান দেখুন। এই আমরা চলেছি সিএমআরের দিকে। ডিসি কপি আছে এই বউটার কাছে, ছোট ছোট দেখি। এই দেখুন সিএমআর, দেখুন আমাদের এটা হচ্ছে আমাদের সিএমআর। এখানে দুর্গা পুজো হয়, আমাদের উত্তরপাড়ার বই মেলা হয়। না আগের
গুড়টা নিয়ে নে আর চিড়ে মুড়কি নিয়ে নে।
এখন আমরা বাতাসা কিনে যাচ্ছি। এই দেখুন এখানে বাতাসা আছে, অনেক বাতাসা, সামনেও বাতাসা আছে, সব থলেতে জিনিস আছে। আমরা এখন বিড়লা রোডের ভেতর দিয়ে যাচ্ছি। দেখে নিন ভাই বাইক চালাচ্ছে, আমি পেছনে ধরে বসে আছি।
এই দেখুন এখানে দশকর্মার জিনিস আছে সব, ধূপ আছে, এইগুলো হচ্ছে কাগজের প্লেট, এইগুলো সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, বাতাসা আছে, প্যাকাটি আছে, তিন পৈতে আছে, বেলকাঠ হোমের জন্য, চিনি আছে, বাতাসাটা ওপরে নিয়ে গেছে। দিদি পুজোর জোগাড় করছে, আমি এই ঝুড়িটা নিয়ে যাবো এবার। ব্লগটা এই পর্যন্তই রইলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই যে পুজোর যে ব্লগটা, ওটা আগামী ব্লগে আপনারা দেখবেন। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ thank you so much.